জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী ট্রাম্পকে ফোন হাসিনার শুনেই জরুরি বৈঠক ইউনূসের, বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আরও কাছাকাছি বিএনপি জামায়াত নির্বাচনে ইউনূস সরকারের উপর চাপ বাড়াচ্ছে দুদলই, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব নির্বাচন ও অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে আল জাজিরাকে যা জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব খালেদা জিয়াকে বিশাল সুখবর দিলেন পররাষ্ট্র উপদেষ্টা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব শেখ হাসিনার নতুন অডিও ফাঁস দিলেন ভয়ঙ্কর নির্দেশনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বাংলাদেশিদের নিয়ে এবার অদ্ভুত দাবি অমিত শাহর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ট্রাইব্যুনালের প্রশ্ন শেখ হাসিনা কোথায়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনার জন্য আরেকটি তাজমহল নির্মাণ করুন ভারতকে রুহুল কবির রিজভী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী ট্রাম্পকে ফোন হাসিনার শুনেই জরুরি বৈঠক ইউনূসের, বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। প্রথমে চিঠি পাঠিয়ে সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছিলেন। তারপর সরাসরি ফোনে কথা বলেছেন শেখ হাসিনা, আর দুক্ষেত্রে নিজেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করেছেন, যা নিয়ে চিন্তার ভাঁজ মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের কপালে। সূত্রের খবর, বিষয়টি জানতে পেরেই তড়িঘড়ি করে মধ্যরাতে ইউনূসের কার্যালয়ে জরুরি বৈঠক ডাকা হয়। নতুন করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বাংলাদেশের রাজনৈতিক মহলে। আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট হিসাবে ট্রাম্পের বাংলাদেশ নীতি নিয়েও আশঙ্কা ও উদ্বেগের আবহ ধীরে ধীরে দানা বাঁধছে। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয় নিশ্চিত হতেই অভিনন্দন বার্তা পাঠাতে শুরু করেন বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা। পরে ট্রাম্পকে কেউ ফোন করেন। এরই আবহে গণ অভ্যুত্থানের জেরে ভারত জেরে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা অভিনন্দন বার্তা পাঠান ট্রাম্পকে। চিঠিটি পাঠানো হয় তার দল আওয়ামী লীগের তরফে। হাসিনার অভিনন্দন বার্তায় তাকে প্রধানমন্ত্রী হিসেবে চিহ্নিত করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আওয়ামী লীগ, যা দেখে চমকে যান অনেকেই। আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হয় ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন।
প্রথমবার প্রেসিডেন্ট পদে থাকার সময় ট্রাম্প ও তার স্ত্রী মেলানিয়ার সঙ্গে প্রধানমন্ত্রী হিসাবে তার বৈঠক ও কথোপকথন তিনি স্মরণ করেছেন। একই সঙ্গে দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা প্রকাশ করা হয় বিবৃতিতে। শেখ হাসিনা আশা প্রকাশ করেছেন ফের তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কাজ করার সুযোগ পাবেন। ট্রাম্পকে অভিনন্দন জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও। ঘটনাচক্রে এরপরেই জানা যায় ট্রাম্পকে ফোন করে কথা বলেছেন শেখ হাসিনা। তারপর থেকে অন্তর্বর্তী সরকারের নানা মহলে এই আশঙ্কা দানা বেঁধেছে যে ট্রাম্প প্রশাসন হয়তো শেখ হাসিনার সরকারকে বৈধ বলে স্বীকৃতি দিতে পারে। সেক্ষেত্রে কী করণীয় করণীয় তা নিয়ে রাতেই জরুরি বৈঠক ডাকা হয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে। বাংলাদেশের প্রতিটি অলিগলি এবং আমজনতার মধ্যেও জল্পনা, ট্রাম্পের হাত ধরেই হয়তো মসনদে প্রত্যাবর্তন ঘটতে পারে শেখ হাসিনার। অন্তত সেই স্বপ্ন দেখা শুরু করেছে আওয়ামী লীগ। উল্লেখ্য, সম্প্রতি উত্তাল বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের সামাজিক সুরক্ষা দেওয়ার বার্তা দিয়েছিলেন ট্রাম্প। এই আবহে চট্টগ্রামে হিন্দুদের ওপর হামলার কড়া নিন্দা জানিয়েছে ভারত। অবিলম্বে এই ঘটনার জন্য দায়ী চরমপন্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে বলেও দাবি করেছে দিল্লি। বৃহস্পতিবার বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক বিবৃতিতে জানিয়েছেন, তিনি বলেছেন, চট্টগ্রামে হিন্দুদের এবং তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানের উপর হামলার সূত্রপাত হিন্দুদের উদ্দেশ্যে উস্কানিমূলক সোশ্যাল মিডিয়ায় পোস্ট থেকে। এটা স্পষ্ট যে এর পিছনে চরমপন্থীরা রয়েছে। ভারত সরকার হিন্দুদের ভয় দেখানো এবং হিন্দু ধর্মীয় সংগঠনগুলোকে লক্ষ্য করে হামলার বেশ কিছু ভিডিও দেখেছে, যা অত্যন্ত নিন্দনীয়। এই ধরনের ঘটনা সাম্প্রতিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলবে এবং সাম্প্রদায়িক ভারসাম্য নষ্ট করবে। আমরা বাংলাদেশ সরকারকে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং হামলার জন্য দায়ী চরমপন্থীদের বিরুদ্ধে জোরালো ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। আরও কাছাকাছি বিএনপি জামায়াত নির্বাচন নিয়ে ইউনূস সরকারের উপর চাপ বাড়াচ্ছে দুদলই। বদলের বাংলাদেশে কত সমীকরণই না বদলাচ্ছে। হাসিনা পরবর্তী দেশে বিএনপি ও জামায়াত ইসলামী আরও কাছাকাছি আসছে। নির্বাচনে দুই দলেরই এখন একসুর, চাপ বাড়ানো হচ্ছে ইউনূস সরকারের ওপর। অন্তর্বর্তী সরকার নির্বাচন নিয়ে যত বেশি সময় নেবে তত বেশি সমস্যা তৈরি হবে বলে শনিবার মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আসলে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক ময়দানে থাকা দুই বড় দল বিএনপি ও জামায়াতে ইসলামী নিজেদের মধ্যে দূরত্ব কমিয়ে আনার চেষ্টা করছে। গত আগস্টে শেখ হাসিনার পতনের পর উভয় দলের শীর্ষ নেতারা বিপরীতমুখী বক্তব্য দিলেও সম্প্রতি তাদের বক্তব্যের ধরন ও সুর বদলেছে। কারণ ত্রয়োদশ সংসদ নির্বাচন ইস্যুতে টানাপোড়েনের মধ্যে রাজনৈতিক সম্পর্ক স্বাভাবিক রেখে এগোতে চায় এগোতে চাইছে দল দুটি। বিশেষ করে নির্বাচনের আগে কারোর সঙ্গে বিরোধে না গিয়ে ঐক্য ধরে রাখতে মরিয়া তারা। সম্প্রতি উভয় দলের নেতাদের বক্তব্যে বিষয়টি পরিষ্কার হয়ে উঠেছে।
এদিন বিএনপি মহাসচিব বলেন, নির্বাচন কেন্দ্রিক সংস্কার দ্রুত শেষ করে নির্বাচন ঘোষণা করতে হবে। অন্তর্বর্তী সরকারকে স্পষ্ট করে বলতে চাই, নির্বাচন কেন্দ্রিক সংস্কার দ্রুত করতে হবে। নির্বাচন ব্যবস্থা, প্রশাসন, আইনশৃঙ্খলা ও বিচার ব্যবস্থার মৌলিক সংস্কার শেষে দেশের মানুষের কল্যাণের জন্য দ্রুত নির্বাচনের দিকে যাওয়া প্রয়োজন। অপরদিকে সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচন আয়োজন করাই অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব বলে মন্তব্য করেছে থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে পরিচিত বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। শুক্রবার রাজধানী ঢাকার মিরপুরে জাতীয়তাবাদী বাউল দল কেন্দ্রীয় কমিটির উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মঈন খান বলেন, ভোটের অধিকার ফিরিয়ে আনতে দেশের মানুষকে প্রস্তুত দেশের মানুষকে প্রস্তুত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সংগ্রামে তাদের সঠিক পথে পরিচালনা করেছেন। আগামীতে এই অন্তর্বর্তী সরকার একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেবে, যেটা যেটা তাদের প্রধান দায়িত্ব। সেই নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠিত হবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরের কম হবে। আজারবাইজানের রাজধানী বাকুকে জলবায়ু সম্মেলনের ফাঁকে তিনি এ সাক্ষাৎকার দেন। বাংলাদেশে আগামী নির্বাচনের সঠিক সময় কখন হবে সে বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো ভাবনা আছে কিনা সে প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, না, আমার মাথায় এমন কিছু নেই। অন্তর্বর্তী সরকারের সময়সীমা কী হতে পারে সে বিষয়ে জানতে চাইলে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা অন্তর্বর্তী সরকার, আমরা স্থায়ী সরকার নই। নিয়মিত সরকার পাঁচ বছরের হয়। নতুন সংবিধানে সরকারের মেয়াদ সম্ভবত চার বছর হতে পারে, কারণ মানুষ সরকারের মেয়াদ কম চায়। সুতরাং এটা অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরের কম হওয়া উচিত, এটা নিশ্চিত। এটা আরও কম হতে পারে। এটা পুরোটা নির্ভর কর নির্ভর করছে মানুষ কী চায়, রাজনৈতিক দলগুলো কী চায় তার উপরে। তিনি আরও বলেন, যদি রাজনৈতিক দলগুলো চায় এটা সংস্কার ভুলে যাও, নির্বাচন দাও, তাহলে সেটা করা হবে। তাহলে অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে তিনি চার বছর থাকছেন কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি তা বলিনি যে চার বছর, আমি আমি বলেছি এটা সর্বোচ্চ মেয়াদ হতে পারে। তবে আমাদের উদ্দেশ্য তা নয়, আমাদের উদ্দেশ্য যত দ্রুত সম্ভব শেষ করা। চলমান সংস্কার কার্যক্রম নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, পুরো সরকার ব্যবস্থা সংস্কার হবে। মানুষ নতুন কিছু চায়, সেখানে সব ক্ষেত্রে সংস্কার হবে, এমনকি সংবিধানও সংস্কার হচ্ছে। এ লক্ষ্যে বিভিন্ন সংস্কার কমিশন করার কথা তুলে ধরে তিনি বলেন, দুটো প্রক্রিয়া একসঙ্গে চল চলছে, নির্বাচন প্রস্তুতি এবং সব সংস্কার শেষ করার প্রস্তুতি।
চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যুক্তরাজ্য গমনে ভিসা প্রক্রিয়া সম্পন্ন হয়েছে বলে জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রোববার সতেরোই নভেম্বর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই তথ্য জানান তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ভিসা প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। চিকিৎসার জন্য তিনি যে কোনো সময় যুক্তরাজ্য যেতে পারেন, তবে কবে যাবেন সে বিষয়ে তিনি সিদ্ধান্ত নেবেন। এর আগে ঢাকা সফররত যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগরীয় আঞ্চলিক অঞ্চল বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে আমাদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করা হবে। ভিসা প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, এখন ওনারা ইচ্ছা করলে চিকিৎসার জন্য বাইরে যেতে পারেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আরও একটি অডিও কল রেকর্ড ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দলীয় নেতাকর্মীদের সঙ্গে দেশের নানা বিষয়ে কথা বলতে শোনা যায় তাকে। সেখানে ছুড়ে দিচ্ছেন নানা হুমকিও। রোববার আঠারোই নভেম্বর শেখ হাসিনার কণ্ঠে নতুন এই ফোনালাপ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ফোনালাপে শেখ হাসিনার কণ্ঠের মতো দলীয় নেতাকর্মীদের বিভিন্ন বিষয়ে পরামর্শ দেন। অডিওতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং সমন্বয়কদের খুনি আখ্যা দিয়ে এ সময় নেতাকর্মীদের ফোন কল রেকর্ড করার কথা বলা হয়। বলা হয়, এই অবৈধ সরকারের অত্যাচারে সারা দেশের মানুষ জর্জরিত। কৃষক শ্রমিকরা বেকার হয়ে গেছেন, শ্রমিক আন্দোলন করছেন, সঙ্গে সঙ্গে গুলি করে মেরে ফেলা হয়েছে। এদিকে জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় মামলার আসামি শেখ হাসিনাকে গ্রেপ্তারের অগ্রগতি জানতে চেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী সতেরোই ডিসেম্বরের মধ্যে অগ্রগতির প্রতিবেদন আদালতে দাখিল করতে বলা হয়েছে। ঝাড়খণ্ডের উপজাতি মেয়েদের বাংলাদেশিরা বিয়ে করছে এমন এক অদ্ভুত দাবি করেছেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শনিবার ষোলোই নভেম্বর ঝাড়খণ্ডের ধানওয়ারে একটি জনসভায় তিনি একথা বলেন। বাংলাদেশিরা ঝাড়খণ্ডে উপজাতিদের চাকরি বাকরি হাতিয়ে নিচ্ছে এবং সেখানকার উপজাতি মেয়েদের বিয়ে করছে। ভারতে ক্ষমতাসীন হিন্দুত্ববাদী দল বিজেপি বেশ কিছুদিন ধরেই দাবি করছে ঝাড়খণ্ডে অনেক অনুপ্রবেশকারী বাংলাদেশি আছে, ক্ষমতায় গেলে তাদের সেখান থেকে বের করে দেওয়া হবে। শনিবার জনসভায় অমিত শাহ বলেন, এই অনুপ্রবেশকারীরা বাংলাদেশ থেকে আসছে, তারা পিছু তারা পিছিয়ে পড়া গোষ্ঠীর চাকরি নিয়ে নিচ্ছে, উপজাতিদের জমি দখল করে নিচ্ছে এবং উপজাতি মেয়েদের বিয়ে করে তাদের অপমানিত করছে। আপনারা যদি এখানে বিজেপি সরকার গঠনের সুযোগ দেন, আমাদের সরকার প্রত্যেক অনুপ্রবেশকারীদের এখান থেকে ছুড়ে ফেলবে। জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তারের অগ্রগতি জানতে চেয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী সতেরোই ডিসেম্বরের মধ্যে অগ্রগতির প্রতিবেদন আদালতে দাখিল করতে বলা হয়েছে।
সোমবার আঠারোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। এর আগে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার তদন্ত শেষ করতে আদালতে সময় প্রার্থনা করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তখন ট্রাইব্যুনাল জানতে চান শেখ হাসিনা কোথায়। জবাবে তাজুল ইসলাম বলেন, পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের দিন শেখ হাসিনা পালিয়ে গেছেন। আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে আমরা জানতে পেরেছি শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন। ইন্টারপোলের মাধ্যমে তাকে ফিরিয়ে আনতে পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়া ভারত ও বাংলাদেশের মধ্যে যে বন্দি বিনিময় চুক্তি রয়েছে, সে চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে ভারতকে অনুরোধ জানাবে সরকার। পরে জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা দুই মামলায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে তদন্ত এক মাসের মধ্যে শেষ করার নির্দেশ দেয় ট্রাইব্যুনাল। তদন্ত শেষ করে আগামী সতেরোই ডিসেম্বর প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। এছাড়া আদালতে হাজির হওয়া সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ তেরো জনকে ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে আটক আটক রাখার নির্দেশ দেওয়া হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার ফলে ভারত শোকাহত। তিনি ভারতের উদ্দেশ্যে বলেন, শেখ হাসিনার প্রতি এত মায়া, তাহলে ভারতে তার জন্য আরেকটা তাজমহল তৈরি করুন। আজ রোববার বিকেলে লালমনিরহাটে বড়বাড়ি শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের চতুর্থ খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, ভারত ষড়যন্ত্র করছে শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে এনে ক্ষমতায় বসানোর। ভারতীয় মিডিয়া একটি স্বাধীন দেশ নিয়ে অপপ্রচার চালাচ্ছে শুধু শেখ হাসিনার জন্য। তিনি বলেন, দেশনেত্রী খালেদা জিয়া জেল জুলুমকে মেনে নিয়ে দেশেই ছিলেন এবং আছেন, আর শেখ হাসিনা নেতাকর্মীদের রেখে ভারতে পালিয়ে গেছেন। এটাই হলো শেখ হাসিনা আর খালেদা জিয়ার মধ্যে পার্থক্য। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, গত ষোলো বছর ধরে বিনা ভোটে আওয়ামী লীগ জনগণের গণতন্ত্র হরণ করে তাদের নিজস্ব লোকজনকে লুটপাটের সুযোগ করে দিয়েছে। পুলিশের একজন আইজি হাজার হাজার কোটি টাকার মালিক আর একজন মন্ত্রী দেশের বাইরে দুইশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ডের বাড়ি। রিজভী বলেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য হাজার হাজার মানুষকে খুন করেছে, বিরোধী মতের ওপর নির্যাতন চালিয়েছে। শেখ হাসিনা নিজের ইচ্ছা মতো দেশ পরিচালনা করেছেন ও ব্যাংক লুট করেছেন। শেখ হাসিনা রক্ত পিপাসু, এখন ভারতে পলাতক থেকেও আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্দেশ দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছেন। তাই ফ্যাসিবাদ ফের যেন ক্ষমতায় না আসতে পারে সেই বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে। তাহলে।